হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো Time Capture চ্যানেলে তোমাদের আরো একবার welcome. তো আজকের আমি আর পিয়া যাবো দেশপ্রিয় পার্কের ওখানে। ওখানে মাইক্রো ল্যাব বলে একটা নার্সিং হোম আছে, ওখানে পিয়াকে আজকে আমি ডাক্তার দেখাবো। কারণ দুদিন ধরে পিয়ার শরীরটা খুবই খারাপ, তাই ঠিকঠাক মতো আমরা ভিডিও দিতে পারছি না। তো আমরা এখন যাব ওই মাইক্রো ল্যাবে, তো পিয়াকে ডাক্তার দেখাতে। তো এখানে দেখো পিয়া সবকিছু রেডি করে নিয়েছে, এখানে সবকিছু টেস্টের রিপোর্ট রয়েছে, প্রেসক্রিপশন রয়েছে। তো আমরা এখন মাইক্রো ল্যাবে যাবো, ওখানে গিয়ে ডাক্তার দেখাবো এবং একটু আশেপাশে ঘোরাঘুরি করে নেবো এবং যাই করবো সবই তোমাদেরকে দেখাবো।
তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আর তার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন বাড়ি থেকে অনেকটা দূর এগিয়ে এসেছি। এখন আমরা আছি বিজন সেতুর সামনে এবং এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে আমরা যাব মাইক্রো ল্যাবে। তো এখানে একটু অটোর জন্য একটু ওয়েট করতে হয়, কারণ এখানে সবসময় অটো পাওয়া যায় না এবং আমাদের অনেকটা দেরিও হয়ে গেছে যাওয়ার জন্য। ওখানে প্রায় মনে হয় ডক্টর চলে এসেছে, আমাকে মাইক্রো ল্যাব থেকে ফোনও করেছিল। তো আমরা যত তাড়াতাড়ি পারবো এখান থেকে গাড়ি ধরে দেশপ্রিয় পার্কে যাব।
কিছুক্ষণ অপেক্ষা করার পরই আমরা অটো পেয়ে গেছি। এখন আমরা আছি গড়িয়াহাট মোড়ের সামনে। এখান থেকে মাইক্রোল্যাব অনেকটাই দূর প্রায়। তো আজকে লেটটা হয়েছে আমারই জন্য, কারণ আমার কাজ থেকে ফিরতে অনেকটা লেট হয়ে গেছে এবং মাইক্রোল্যাব থেকে আমাকে বহুবার ফোন করছে, কারণ ডক্টরবাবু আমাদের জন্য অপেক্ষা করছে। জানি না কি হবে, হয়তো ডক্টরবাবুর কাছে গিয়ে আজকের বকাও খেতে হবে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মাইক্রোল্যাবের সামনে গিয়ে।
অনেকটা লেট হয়ে গেছে, ডাক্তারবাবু বারবার ফোন করছে। তো জানি না ডাক্তারবাবু আমাদের জন্য বসবে কি না, ওনারা তো বিজি মানুষ হয় অনেক, তো জানি না। এই তাই এখন আমরা দুজন দৌড়ে দৌড়ে এখন যাচ্ছি ডাক্তারবাবুর কাছে।
অনেকক্ষণ, হ্যাঁ, অর্ধেক রাস্তা থেকে অটো থেকে নেমে দৌড়ে দৌড়ে আসতে হয়েছে। সূর্য তো আমার হাত ধরে টানতে টানতে নিয়ে আসছে, আমি ওর সঙ্গে হাঁটতে পারছিলাম না। তো যাই হোক, ডক্টর চলে এসেছে।
আমরা এখন মানে মাইক্রো ল্যাবের খুব কাছাকাছি আছি, তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
তাড়াহুড়ো করে ফাইনালি আমরা মাইক্রোল্যাবের সামনে চলে এসেছি এবং পিয়াকে তোমরা দেখতেই পাচ্ছ যে তাড়াহুড়ো করে ভেতরে ঢুকছে। জানি না ভেতরে ডক্টর আছে কি না।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। আমরা এখন অনেকটা দূর, প্রায় গড়িয়াহাটের মুখোমুখি চলে এসেছি। ডাক্তার অনেক মেডিসিন লিখে দিয়েছে, আর সেরকম কিছু হয়নি বললো, কিন্তু যা মেডিসিন দিয়েছে অন্য ডাক্তারকে রেকমেন্ড করেছে আমাকে দেখানোর জন্য। তো এখন আমরা গড়িয়াহাটের মুখোমুখি চলে এসেছি। এখান থেকে একটু ঘুরতে ঘুরতে দেখতে দেখতে বাড়ি যাবো। কিছু কিনবো না, ও কিছু কিনে দেয়নি এখন,
আমাদের কিছু যদি পছন্দ যদি হয় কেনার তো কিনবো। এবং ওর অনেক কিছু খাওয়া এখন বারণ হয়ে গেছে, তো বারণ ছিল বলতে পারে, বিশেষ করে এখন ডক্টর বলেছে মিষ্টি আর টক খেতে বারণ করে দিয়েছে।
বারণ ছিল এখন আরো।
ওকে এখান থেকে বাড়ি যাচ্ছি এবং যেতে যেতে আমরা যা যা দেখবো সেগুলো তোমাদেরকে দেখাবো এবং কিছু যদি কিনি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
রাস্তা থেকে যেতে যেতে এই দোকানে আমরা দাঁড়িয়ে গেছিলাম, কারণ পিয়ার এখান থেকে একটা জুতো পছন্দ হয়েছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে জুতোটা দাম দর করছিলাম এবং তার মাঝে আমারও একটা জুতোর পছন্দ হয়ে গেছিলো। ভেবেছিলাম এই জুতোটাও কিনে নিয়ে বাড়িতে যাব, বাট কপাল খারাপ, কিছু করার নেই, কারণ যে জুতোটা আমার পছন্দ হয়েছিল সেটা আমার পায়ের থেকে অনেকটাই ছোটো ছিল, তাই আমি আর সেটা পারচেস করলাম না, শুধু খালি পিয়ার জুতোটাই পারচেস করলাম। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
ফাইনালি গড়িয়াহাটে এলাম, এসে এই দোকান থেকে চটি কিনলাম। পিয়ার একটা চটি পছন্দ হয়েছিল, এই চটি। তো এই চটিটা আমরা কিনলাম। এখন বউকে নিয়ে বাইরে এসছি, কিছু না কিছু না কিনে বাড়ি যাবেই। তো আমরা এখান থেকে এই চটি কেনাকাটি করলাম। এখন আমরা সোজা যাবো বাড়িতে। তো বাড়ি থেকে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো আমরা বাড়ি যাবার পথে রওনা দিয়ে দিয়েছি এবং আমরা বাড়ি যাবার সময় পিয়া বললো যে চলো একটু সবজি মার্কেট হয়ে যাই, তাই আমরা একটু সবজি মার্কেট ঘুরতে ঘুরতে যাচ্ছি।
তো এখন আমরা সোজা যাচ্ছি ফাইনালি ঘরের দিকে। চটি কেনা হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে, সেই জন্য আমরা আর বাইরে থাকবো না, সোজা চলে যাবো ঘরে।
তো বন্ধুরা, আমরা ফাইনালি বাড়িতে চলে এসেছি এবং আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। বাইরে কিছু খাইনি, কারণ বাইরে জাঙ্ক ফুড বিক্রি হচ্ছিলো, খাওয়া দাওয়া করিনি। তো আমরা ডাইরেক্ট ঘরে চলে এসেছি এবং আমরা অনেকটা ক্লান্ত এবং অনেকটা ক্ষুধার্ত। তো মা আমাদের জন্য ডিনার এখানে বেড়ে রেখেছে, তো আমরা এখন ডিনার করব। আর বলো,
আজকের ভিডিওটা পুরোটাই ডিনার করতে করতে শেষ করব। আর
চলো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আজকের আমাদের ডিনারে কি কি আছে, মা আমাদের জন্য কি কি বানিয়ে রেখেছে।
তো আজকে ডিনারে আছে শিম আলু ভাজা, তার সাথে ডিম দিয়ে আলু ঝুরি ভাজা, ভাত, আর এটা হচ্ছে সেদ্ধ ডাল আলু দিয়ে, মানে ভেতরে ছোট ছোট আলু আছে। তো আমাদের আজকে ডিনারে এই মেনু আছে, এটাই রাত্রিবেলার খাওয়া দাওয়া করে ভিডিওটা পুরোটা শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের জন্য এতটাই, সবাইকে গুড নাইট।